আজকে আমি মহা খুশি, আমার আব্বু একটা ক্লে নিয়ে এসেছে আর নতুন পেস্ট নিয়ে এসেছে। চলেন আমরা পরীক্ষা। আসসালামু আলাইকুম, আপনাদের মাঝে আমি একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আমার বাবা আমার জন্য ক্লে এনেছে। আমি এই ক্লেগুলো দিয়ে কী কী করি আপনারা দেখবেন। স্কুলে যাবার আগে আমি ক্লে দিয়ে খেলছিলাম। আমার আম্মু বলছে পরীক্ষা বাদে আমি ক্লে দিয়ে খেলবো। তারপর আমি স্কুল থেকে এসে ছাদে চলে গেলাম, আমার ছাদের সিঁড়ি, এখানটায় আমি একটা ভিডিও করছি। তারপর আমার ভাইকে নিয়ে কোরআন পড়তে বসলাম।
কালিমাতুশ শাহাদা। ওটা পড়ো। কালিমাতুশ শাহাদা। আমি পড়িয়া শেষ করিয়া ফেলি। কালিমাতুশ শাহাদা। আশহাদু আল্লা ইলাহা, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমাতুশ শাহাদাতের অর্থ,
কালিমাতুশ শাহাদাতের অর্থ,
আমি সাক্ষ্য দিতেছি যে,
আমি সাক্ষ্য দিতেছি যে
আল্লাহ তাআলা ব্যতীত,
আল্লাহ ব্যতীত
ইবাদতের উপযুক্ত,
ইবাদতের উপযুক্ত
আর কোনো মাবুদ নাই,
আর কোনো মাবুদ নাই।
আমি আরো সাক্ষ্য দিতেছি যে,
আমি আরো সাক্ষ্য দিতেছি যে
হযরত মুহাম্মদ মুস্তাফা,
হযরত মুহাম্মদ মুস্তাফা
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
সাল্লাল্লাহু
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
আলাইহি
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাল্লাল্লাহু আলাইহি। আল্লাহ তাআলার বান্দা ও রাসূল। আল্লাহ তাআলা প্রেরিত। আল্লাহ তাআলার বান্দা ও রাসূল। আল্লাহ তাআলা বান্দা ও রাসূল।
বিকালে আমাদের ভাত টাত খেয়ে আমরা গ্রামের বাড়িতে চলে গেলাম আমাদের। এই তো আমরা গ্রামের বাড়িতে চলে আসলাম। আমি আর আমার ভাই খেলছি। আমাদের তো গ্রামের বাড়িতে আর সঙ্গে নাই যে আমরা খেলবো। আমরা বাঁশি বাজি, আমরা হাঁসের সাথে খেলা করছি আর হাঁসও খুব বেশি মজা পাচ্ছে। বিকেলে আমার সাথে একটা বান্ধবী আসলো, তার সাথে আমি অনেক খেলা করলাম। বাসায় এসে দেখি আমার বাবা আমার জন্য কতগুলো বার্গার নিয়ে এসেছে, সেগুলো আমরা বসে বসে এখন খাবো। মা বার্গারগুলো আমাদের ওভেনে গরম করে দিচ্ছে, আমরা এখন খাবো। আজ এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। সালাম।
আমি সস্তা, আমি সস্তা, আমি আজীবনে সস্তা।